তোমার রহমতের দরকার, তোমার রহমতের দরকার, তোমার রহমতের দরকার। আমাকে যখন সবাই আপনরা মিলে সাদা কাপড়টা পরিধান করিয়ে জানাজার মাধ্যমে আমাকে কবরের দিকে শোয়ায় রাখবে, কবরের দিকে নিয়ে যাবে, সেই অন্ধকার কবরে তোমার রহমতের দরকার। যখন সওয়ালের শিকার হব, সেই উত্তরের পিছনে তোমার রহমতের দরকার। সারাটা রাত দিন থাকবো কবরে একলা পড়ে, সেখানে তোমার রহমতের দরকার। কিভাবে থাকবো জানি না, কিন্তু তোমার রহমত থাকলে শান্তিতে থাকতে পারবো, এটাই আমার বিশ্বাস। যেদিন হাসরে ডাক আসবে সেদিন তোমার রহমতের দরকার। মিসকলা জাররার হিসাব যেদিন শুরু হবে সেদিন তোমার রহমতের দরকার। পুলসিরাতে তোমার রহমতের দরকার। জান্নাতে ঢুকতে গেলেও তোমার রহমতের দরকার, জান্নাতে থাকতে গেলেও তোমার রহমতের দরকার। তাই তো আমি মসজিদের সামনে এসে বললাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, মওলা গো, আমি অদমের জন্য তোমার রহমতের যতগুলা দরজা আছে সব দরজাগুলো আমি অদমের জন্য তুমি দয়া করে খুলে দাও, দয়া করে খুলে দাও, দয়া করে খুলে দাও। চিৎকার দিয়ে বলেন সুবহান। ঢুকে গেলাম, পড়লাম 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, তারপর জোরে বলেন, এই মসজিদ থেকে বের হয়ে কোথায় যাবে? মাদ্রাসায় যাবে। আমি এখানে মাঝখানে খাওয়া দাওয়া এগুলো আনতেছি না, শর্টকাটে বোঝার জন্য। যে স্কুল কলেজের ভার্সিটির স্টুডেন্ট সে মসজিদ থেকে বের হয়ে স্কুল কলেজ ভার্সিটিতে যাবে, যে রিক্সা চালায় সেই রিক্সায় যাবে, যে টেম্পু চালায় সে টেম্পু যাবে, যে কৃষি কাজ করে সে কৃষি কাজে যাবে, যার যে কাজ মসজিদ থেকে বের হয়ে আপন আপন জায়গায় সে চলে যাবে। এবার সে এখান থেকে বের হওয়ার সময় বলছে আল্লাহুম্মা, আমি বলবো না, আপনারা বলেন। এমনভাবে বলেন যারা ভুলে গেছে তারা যেন আপনার বলাটা শুনে আবার মনে পড়ে যায়। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা। বাইরে হওয়ার সময় সে বলতেছে আল্লাহুম্মা, ও আমার আল্লাহ। আল্লাহ জিজ্ঞেস করে কি হইছে রে বান্দা? সম্পর্কটা একটু দেখেন না। বান্দায় ডাক দেয় ও আমার আল্লাহ, আল্লাহ কয় কি হইছে বান্দা? এবার বান্দাকে যখন রব জিজ্ঞেস করে, বান্দা বলে যে ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, মওলা আমি যতক্ষণ এখানে ছিলাম দুনিয়ার থেকে বাইরে ছিলাম, ব্যবসা থেকে বাইরে, চাকরি থেকে বাইরে, সংসার থেকে বাইরে, পরিবার থেকে বাইরে, পড়ালেখা থেকে বাইরে, মাদ্রাসা থেকে বাইরে। সুবহানাল্লাহ বলেন।
স্কুল থেকে বাইরে, চাকরি থেকে বাইরে, ঝামেলা থেকে বাইরে, রাগ থেকে বাইরে, আদালত থেকে বাইরে, পুলিশ থেকে বাইরে, মামলা থেকে বাইরে, তর্ক থেকে বাইরে, আমি সব কিছু পিছনে ফেলে শুধু তোমার হইয়াছিলাম। যেখানে কোনো অশান্তি, জোরে বলেন, কোনো অশান্তি, কোনো মামলা, কোনো হামলা, কোনো তর্ক, কোনো ঝগড়া, কোনো আফত, কোনো বিপদ, কোনো লাভ, কোনো লোকসান, দুনিয়াবি কিচ্ছু নাই, শুধু তোমার। কিন্তু আমি এখন যেখানে বাইরে হইতেছি মৌলা, এটা দুনিয়া, ঝগড়া আছে, ঝামেলা আছে, মামলা আছে, হামলা আছে, স্বামী আছে, স্ত্রী আছে, সংসার আছে, পরিবার আছে, লেন আছে, দেন আছে, ব্যবসা আছে, চাকরি আছে, ঝামেলা আর ঝামেলা। ওই ঝামেলা মোকাবেলা করার মতো এবিলিটি আমার মতো 3.5 হাতের নাই। আমি কি বুঝাতে পারছি কথা? আল্লাহ, এই দুনিয়ার সাথে মোকাবেলা করে টিকার মতো ক্ষমতা, জ্ঞান দিয়ে ক্ষমতা আমার। তা আল্লাহ পাক বলে যে, তো এখন কি করতাম বল? বান্দায় বলে যে, ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, মৌলা তোমার ফদল চাচ্ছি, তোমার স্পেশাল দয়া চাচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ তোমার দয়ার নজরটা রাখো, তোমার দয়ার নজরটা থাকলে আমার অশান্তির সংসার শান্তির হয়ে যাবে, আমার অভাবের সংসার সচ্ছল হয়ে যাবে। তাহলে এটার ভিতর দুনিয়াও আছে। আল্লাহ আমাদেরকে এটার নিয়ামত নেওয়ার তৌফিক দান করুক, এটার সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুক, এই রাস্তাটার সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুক, এই রাস্তার দিকে আসার তৌফিক দান করুক। শুধু শুক্রবারে ন বুঝে হতো, শুক্রবারে তো ইন তো জায়গা হয় না, হইন্য পারিবা জুমার নামাজ হয় না, মাতন অ না। আশা করি এন্ড মুসল্লি বর্ষমতি ইমাম সাহেব ঢুকিন না পারে, ও ভাই কেন সাইড দাও না, এও জায়গা নাই কে যাও, ওয়া ইমাম সাহেব, ইমাম সাহেব তাই ন তাইলে তোরা নামাজ পড়াইব না, ও আচ্ছা সরি হুজুর অনজন, ঠিক আছে না? সালাম মফিরে এই মুনাজাত শেষ করছি। কুষ্ঠরোগী না নাকি বুঝিল না ভাই, কুষ্ঠরোগী না নাকি কিরে ইন্দি হাত হদ্দ কি দুইটা তো। ইমাম সাহেব মুয়াজ্জিনের ফুসা করে তুই না আবার হাত তাই বোধ আল্লাহ বাসা রাইলে আগামী সপ্তাহ ইবাও জান্নাত তোয়াদ্দে। হরা হাইতে? বাজি বউত রাইত অই গিয়ে, আঁই আর অনরে বিরক্ত গইত্তাম ন, আলোচনা শেষ। হরা হাইতে? ইতেও জান্নাত তোয়ার। কিন্তু আল্লাহ কি তোয়াইতো মানা গইজ্জে না? আল্লাহ তোয়াইতো মানা গইজ্জে না? হনদিন কেউরে ছোড ন দেহাইবেন। আল্লাহ বেশি নারাজ অয়, আল্লাহ বেশি নারাজ অয়। তো আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শ্রবণ করার জন্য ধন্যবাদ। মনে রাখার চেষ্টা করবেন, এটার ভিতর দুনিয়াও আছে, আখেরাত আছে। মা বাবার ভিতরে দুনিয়াও আছে, আখেরাতও আছে। আবার বলছি শুনুন, স্বামীর ভিতরে দুনিয়াও আছে, আখেরাতও আছে। স্ত্রীর ভিতরে দুনিয়াও আছে, আখেরাতও আছে। সন্তানদের ভিতরে দুনিয়াও আছে, আখেরাতও আছে। বড় ভাইয়ের ভিতরে দুনিয়াও আছে, আখেরাতও আছে। ছোট ভাইয়ের ভিতরে দুনিয়াও আছে, আখেরাতও আছে। জাগার ভিতরে দুনিয়াও আছে, আখেরাতও আছে। ব্যবসার ভিতরে দুনিয়াও আছে, আখেরাতও আছে। দুনিয়ার প্রত্যেকটা কিছুতে হালাল কাজে দুনিয়াও আছে। হনো জামাই যদি বউর মিক্কে মায়া গরি চায়, ভালোবাসা হমিবো না বাড়িবো? হন্ডে লাগেদ্দে, আর দুনিয়াত না আখেরাতত? ভালোবাসা হন্ডে লাগেদ্দে? কিন্তু এই যে জামাই বউ একজন আরেকজনর মিক্কে মায়া গরি চাই, আল্লায় তারাল্লাই ডান হাঁদর ফেরেস্তারে হুকুম দিয়ে দে, সোয়াব লেহি দে, সোয়াব লেহি দে। আঁর বান্দা স্বামী স্ত্রী একজন আরেকজনর মিক্কে মায়া গরি চাইয়ে, যিয়ান ফরকালত হাজত লাগিবো। ইয়া জামাই বউর ভিতর দুনিয়া আছে না? আখেরাত আছে না? তো দুনিয়া উল্টে ফেলার, ইতে হত্তুন আখেরাত লদ্দে। বুঝাইত ফাইজ্জি না হতা? এই দুনিয়ার হতাইন হন্ডে হড়ত গিয়ে গুদানো না? ইয়াত্তুন শরম আর কিছু আছে? ছি, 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 আঁরা এইল্লা কেন গাধা অই যারগই দিন দিন। মনে রাখবেন আমার ভাইয়েরা, আমি সবার উদ্দেশ্যে বলি, 10টা মাথা এক জায়গায় থাকলে টুকরা টুকরি লাগবেই। চিটাঙের ভাষায় একটা কথা আছে, হয়তো 10 ডেকচি একত্রে তাইলে লই গেলে টুকুর টুকুর আওয়াজ অইবই। আওয়াজ ছাড়া আপনি ডেকচি নিতে পারবেন না। তো 10টা মাথা এক জায়গায় থাকলে টুকরা টুকরি 19-20 হবে। কেন? 10টা মাথার 10টা রকমের চিন্তা, 10টা রকমের ভালো লাগা, 10টা রকমের পছন্দ অপছন্দ হতে পারে। ঘরের বিচার করার জন্য যেদিন আপনি দেখবেন আপনার বাহিরের মানুষ আনা লাগতেছে, সেদিন মনে করবেন আপনার ঘর আর ঘর নাই, পরিবার আর পরিবার নাই। তাই অনুরোধ করব, যাই হোক নিজেদের ভিতরে রাখেন, বাহিরের কাউকে বিচার করতে দিয়েন না। কারণ বাহিরের কারো সামনে যখন আপনার ঘরের মানুষটাকে আপনি বিচারের কাঠগড়ায় তুলবেন, তখন অটোমেটিক আপনার বউয়ের বিচার যদি বাহিরের মানুষ করে, আপনি কিন্তু স্বামী হিসেবে এখন উপলব্ধি করতে না পারলেও 3 মাস পরে যখন রাগ থামবে, আপনি উপলব্ধি করতে পারবেন, ওই বউকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর কারণে, স্বামীকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর কারণে স্বামীও দোষী, বউও দোষী, দোনোজন লজ্জিত হবে। ঘরের চার দেওয়ালের ভিতরের খবর বাহিরে চলে গিয়েছে। সেজন্য ইসলাম বলে মনোমালিন্য হলে এইভাবে এইভাবে তোমরা হ্যান্ডেল করার চেষ্টা করো। আর স্বামী স্ত্রীদেরকে বলবো, সর্বদাই রাগারাগির সময় একজন আরেকজনকে দোষারোপ না করে ইস্তেগফার পড়তে থাকবেন। কারণ নবী রহমাতুল্লিল আলামিনের হাদিসের ঘোষণা, স্বামী স্ত্রী যখন এক জায়গায় হয় কথা বলে, তৃতীয় পক্ষ শয়তান এসে ঝগড়া লাগাই দেওয়ার জন্য ইন্ধন দেওয়ার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় তাই স্বামী স্ত্রী রাগারাগি করার পরে মাথা যখন ঠান্ডা হয়, স্বামী ভাবতে থাকে এই অল্প কথায় এত রাগ দেখালাম কেন, স্ত্রী বলে যে এত অল্প কথায় আমি এত চেতে গেলাম কেন। পরে বুঝতে পারে আসলে এত চেতার তো দরকার ছিল না। মনে রাখবেন, এগুলো শয়তানের কাজ। শয়তানের সবচাইতে বেশি খুশি হয় স্বামী স্ত্রীর ভিতর ডিভোর্স করাই দিতে পারলে, দূরত্ব এনে দিতে পারলে শয়তান সবচাইতে বেশি খুশি হয়। তাই স্বামী স্ত্রীকে পবিত্র সম্পর্ককে পবিত্র রাখার জন্য অনুরোধ রাখবো এতটুকু, ডিভোর্স কখনো সমাধান হয় না, ডিভোর্স কখনো সমাধান হয় না। ডিভোর্স করে যেখানে বিয়ে করবেন, যাকে বিয়ে করবেন, সেটাও যে শান্তির হবে সে গ্যারান্টিও আপনি দিতে পারবেন না। তাই যেটাই পেয়েছেন আলহামদুলিল্লাহ বলুন, ইস্তেগফার করতে থাকুন, রবের দরবারে তওবা করে সাহায্য চাইতে থাকুন। একদিন না একদিন আপনার সেই অশান্তির সংসার দেখবেন আল্লাহ কোনো না কোনোভাবে শান্তির ব্যবস্থা করে দিবে। সুবহান। এবার বলেন, শান্তি দেওয়ার মালিক কে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, শান্তি দেওয়ার মালিক কে? প্রশান্তি দেওয়ার মালিক কে? এই ডিভোর্স কখনো শান্তির কারণ হতে পারে? তাহলে আজকে থেকে আমরা এরকম ঘরের সাথে সম্পর্ক করার চেষ্টা করব। আওয়াজ শুনি নাই আমি। আচ্ছা, এই মসজিদ আনুমানিকভাবে অনেক বছর পুরান না? প্রায় কত বছর? আচ্ছা, কেউ না কেউ জায়গা দিছে, কেউ না কেউ ফিলারের টাকা দিছে, কেউ ছাদ ঢালাই সময় দিছে, যত জনে যা যেভাবে দিছে, দিয়েছে, দিচ্ছে। দুনিয়াতে থাকলেও পার্সেন্টেজ সওয়াব পাচ্ছে, কবরে যারা আছে তারাও পার্সেন্টেজ সওয়াব পাচ্ছে। এটা হচ্ছে ফিক্সড ডিপোজিট। রসুল বলছেন, মান বানা মসজিদান ফিদ দুনিয়া বানা আল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়াতে আল্লাহর জন্য একটা ঘর বানাবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। আচ্ছা, এত বড় মসজিদ বানাইতে আনুমানিক কমপক্ষে ফালাই দিল 20, 30, 40 লাখ টাকা বর্তমানে লাগবে না? তো অনেকের মন আছে বানানোর, বলেন না? সিডেঙ্গে ভাষাত কি হদে মন আছে তো ধন নাই, ধন আছে তো সিডেঙ্গে মান সিডেঙ্গে হতা জানো নিও ভাই? চাইও হদুনতা আজকাল সিডেঙ্গে হতা শিখতো না চাই। ইতে বলে সাধু ভাষা শিখাতে ফোয়ারে সাধু ভাষা ইন্ন মাতে গা। দাদির ভাষা, দাদার ভাষা, নানার ভাষা, নানির ভাষা খাস সিডেঙ্গে।
আর আর ভাই আর বইন ফুতরে শিকার দেয় সাধু ভাষা। ইবার লাকিয়ে সিডেঙ্গা হতা হইতে গেলে দাদা দাদি নানা নানি, আব্বু এভাবে বলিয়েন না, ছোট বাচ্চা এগুলো শিখবে পচা কথাগুলা। আছে না? অবাইয়ে অবইন ফসা হতা হুন্ন হতে সিডেঙ্গে ভাষা, যে ভাষা উনি বড় হইও, যে ভাষা হই বড় হইও, যে ভাষা রক্ত রক্তে, ইবে ফসা ভাষা কি দেয়? মনে রাখুন, আর জিনিস ফাইয়ের আড়াই ফেলাই খেলে হত্যারনি, আর নিয়ামতর কদর দিন ন জানি দি। নিয়ামতর কদর দিন ন জানিলে হন নিয়ামত নতাহে হন না, হন নিয়ামত। আল্লাহ মনে করেন ওনারা কোটি টিয়া দিই, অন যদি কদর দিন ন জানন, এই একবারে লিখিত হতা, লিখিত হতা বাজে। তো হদুনে বাচ্চা কলার সাধু ভাষা শিখে দেয়, আব্বু আব্বু ওদিকে যাইও না, ওদিকে গেলে তুমি চিচ্চিরে খাই পড়ে যাবে। হ্যাঁ, কি হাই পড়ে যাবো দা ভাই? ও জোর হনা কি হাই? ইবে হন্ডেলে সাধু ভাষা আমি তো বুঝিলাম। মাথা না বাজে। মনে রাখবেন, লিখে রাখবেন অন্তরে, বাংলা আমাদের মাতৃভাষা, আর প্রত্যেকটা জায়গার আঞ্চলিক ভাষা আমাদের হৃদয়ের ভাষা, আমাদের মায়ের ভাষা, আমাদের বাবার ভাষা। দোনোটাকে গুরুত্ব দিতে হবে। একটাকে তুললেন একটাকে ফেললেন হবে না। জেঙ্গরি সিডেঙ্গা হতা উড়ি যার কই, মাঝে মধ্যে সিডেঙ্গা হতা এক সমান হইলে মানুষ ইদের কি লেগে চাই থাকবো, আর কেন হস না, ইবে তো জাদুঘরের ভাষা ইবে না। তাহলে সিডেঙ্গে ভাষা শিখানোর দরকার আছে না? আবার চাইও সিডেঙ্গে গাইল শিখাইও, সিডেঙ্গে ভাষা শিখাতাম হদ্দি। এন একখান জিনিস হস ভাই, এই আর তো মাঝে মধ্যে বিভিন্ন কারণে ওই ভাষা হম পড়ে, যেহেতু বহুত আওয়াজ অনারা ছাড়া বাইরেও যার। এখন ইতারা হাসে সিডেঙ্গে ভাষায় পুরা চাইনিজ ভাষার না লাগে। দুয়ো সিডেঙ্গে মানুষ যদি তাড়াতাড়ি হতা হয়, ইতারা শুধু আগরি সাইতন ছাড়া নামাতে তো হন বা। সিডেঙ্গে যদি দু এক জায়গা কিরবত কেন আছো, ভালো আছো নি, বেগুন আছো কি হ জাবানত তো সিনি হন হয় না নয় হন বাজে। এক সিডেঙ্গে ভাষা আর এক সিলেটি ভাষা। কিটা গো বাসো না ভাত খাইতা নি, ঠিক আছে না? আর মোটামুটি যা আছে, আন্নার বাড়ি কোনো, মুইর বাড়ি বরিশাল, ইন মোটামুটি বুঝন যায়। এই দুয়া ভাষা সহজে বুঝা। মাম্মি, মম, মাদার, আম্মু, যত নামে ডাহ দিলত লাগতো নু, জ্যাত হবে অ মা, ওখানে ডাক দশ, ও মা হওয়া যায়। আদর করে হম পরিব তো, ও মা। হইও শান্তি, উনিও শান্তি। ভাইয়া কেমন আছেন? জ্ঞান নাই, অবদ্দা। ঠিক না বেঠিক? তোঁয়ারা হন ভাই। যতক্ষণ অবদ্দা ন হইবে, হইয়েরও শান্তি নাই, উনিও শান্তি নাই। ওডো ঐক্যাই। এই, এদিকে আসো। কেন জানি হাফ লেডিস, হাফ লেডিস লাগে। ওডো ঐক্যাই। আঁর দাদা হদ্দে বহুত ফার্স্ট ক্লাস। তাহলে এতাল্লাই সিডেঙ্গে ভাষার দরকার আছে না? তো ফোয়াছারে এক্কানা সিডেঙ্গে ভাষা শিখাইয়ো, উইথাউট ইন্টারন্যাশনাল ইবে ছাড়া। হুন্ন, ওই এলাকাত কিছু আছে হাফ প্যান্ট ফিন্দি বাইর অয়, ইতে বাইর অইলে দাদা দাদা এক সাইডে যাগই, কিয়ে ওয়া, হদ্দে গাইল দিন না ইতে। ইল্লে উনত্তুন বাঁচাই থাইবার চেষ্টা গরিবেন, বদ অভ্যাসত্তুন বাঁচাই থাইবেন, আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান গরুক। তাহলে এই মসজিদত যারা যেত্তে যা দিয়ে সোয়াব ইন এজু হন না? তো নবী হদ্দে যে আল্লাহর ঘর বানাইবো, আল্লাহ জান্নাতত তাল্লাই কি বানাইবো? তো আল্লাহর ঘর বানাইতে টিঁয়ার দরকার আছে না নাই? তা বউতজনত্তুন টিঁয়া আছে, আর বউতজনত্তুন দিল আছে। এবার সমাধান কেনগরি গরিবেন সন। তো বান্দা ইবে রাস্তাত বই থাইক্কে, আলেম উজুরে ওয়াইজ গরি বাইর অইয়ে। কিরে ওডা, তোর মন কা খারাপ? উজুর, হাম্মান অইল নি? হদ্দে কি দে? হদ্দে আল্লাহর ঘর বানাইলে দুনিয়াত আল্লাহ জান্নাতত তাল্লাই ঘর বানাইবো। হাদিস তো ঠিক আছে, বেগ্গিন বুঝিলাম, কিন্তু আঁই গরিবত্তু দিল আছে। ইয়া তো জান্নাতর ঘর বেগ্গিন কুটিপতি অলা লই যাইবো গই। তো হুজুরে মুচকি হাসি, এই যে আব্বু, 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 আব্বু। হুজুরে মাথাত আত বুলাই হদ্দে, অবা, তুঁই আসলে হাদিস ন বুঝো দে। আল্লাহ ইবে বেগ্গুনর, ইসলাম ইবে বেগ্গুনর, কোরআন ইবে বেগ্গুনর। শব্দ খেয়াল গরিবেন, নবী ইবেও বেগ্গুনর, নিয়ামতও বেগ্গুনর। হদ্দে হুজুর, আগামাথা ন বুঝি। হদ্দে উন। যে আল্লাহর ঘর বানায়, আল্লাহ তাল্লাই জান্নাতত ঘর বানায়। হতা শেষ। এই মসজিদ যেত্তে বানার, আঁইও ন আছিলাম, বউতজন অনারাও ন আছিলেন। কিন্তু আঁরা এদ্দুর হইত্তারি, ইয়ান একজনর টিঁয়ায় নয়। কেন জোরে হন না? একজনর একক টিঁয়ায় হনো মসজিদ। লেহিরা হন, তোয়াইছন। উগ্গো টিঁয়া অইলো, এক টিঁয়ার ফরিশ্রম অইলো, কেউ না কেউ ঢুকি গেইয়ে।
এককভাবে কেউর নয়। হদ্দে হুজুর কেন গইত্তাম? হদ্দে যেন্ডে মসজিদর আল্লাহর খুশির লাই তোর হালাল টিঁয়া দি যেদ্দুর ফারস, এদ্দুর দে। উইতে 10 কোটি টিঁয়া দিয়েরে যেদ্দুর সোয়াব ফাইবো, জান্নাতর ঘর ফাইবো, তুইও 2 টিঁয়া দিয়েরে এদ্দুর ফাইবি। ইয়ে বিধান হার? এবার অঙ্ক ওনারা বুঝিবার চেষ্টা গরেন, আঁই আলোচনা শেষ গরির। একজনে আল্লাহর খুশির লাই 10 কোটি টিঁয়া দিয়ে মসজিদত, কিন্তু মনে মনে নিয়ত অইলদি, আঁই 10 কোটি টিঁয়া দিলে মাইনষে আঁরে দানবীর ডাহিবো। আরেকজন রিক্সাওয়ালা রাস্তা দি যাইবার সময় মসজিদর হতা যেত্তে উইন্নি, ইবা 200 টিঁয়া হামাইয়ে দে, এত্তুন আইয়েরে 5 টিঁয়া দিয়ে। হার খুশির লাই? হারন ও জানে দে 5 টিঁয়া দঅনর ফরে কেউ ইবার নাম ধরি মারহাবা হইতো ন, জানে। কিন্তু ওই 10 লাখ ধইন্যে জানে যে হার নামে আজ উড়াই ফেলাইবো দে মাইকিবে। মাতো না বাজি। দিবার আগেও জানে, দিবার ফরেও জানে। ঠিক আছে না? কিন্তু 5 টিক্কিতে জানে না আঁর নাম। মারহাবা তো দূরের হতা। নামও হইতো ন, হইবো হত্তুন, ফুছারও গইত্তো ন। এবার আঁই অনরে এক্কান প্রশ্ন গরি, এন্ডে যদুন আল্লাহর বান্দা আছন, বেগ্গুন উত্তর দিবেন। অনে যে আল্লাহরে বিশ্বাস গরন, এই আল্লাহ সম্পর্কে অনে আঁরে এক্কান হতন, এই আল্লাহর হাছে কি ওই 10 লাখ টিঁয়া দামি না 5 টিঁয়া? এক্কান আত তুলি দেহন চাই, আত তুলি দেহন চাই। বেগ্গুনে, বেগ্গুনে, বেগ্গুনে।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া!
উচ্চ আওয়াজে একবার হন, মারহাবা। অনে যে আল্লাহরে বিশ্বাস গরন, এই আল্লাহর হাছে দামি হন টিঁয়া? আঁরা জীবন জানি দে 10 লাখ টিঁয়া দামি, এন্ডে 5 টিঁয়া হত্তুন দামি? তই আল্লায় হদ্দে, ও বান্দা, আঁত্তুন টিঁয়ার অঙ্ক ন লাগের, আঁত্তুন বান্দার মন লাগের দে, দিল লাগের দে। ওই 5 টিক্কিতে আঁরে স্মরণ গরি দিয়ে দে। আর 10 লাখ ইবে, ওই তার বাবা, <laughs> ওই ফেসবুকত নাম উঠিবো দে, বিশিষ্ট দানবীর। টিঁয়াও গিয়ে, দানও গিয়ে, সোয়াবও গিয়ে। এতাল্লাই আঁরা বেশিরভাগ লাভত্তুন লসত থাহি। মনত থাইবো না? এতাল্লাই হনমিক্কে যদি দান গরন, আঁর এক্কান ফর্মুলা খেয়াল গরিবেন, হনমিক্কে যদি দান গরন, দান গরিবার 1 মিনিট আগে নিজর চোক্কান বন্ধ গরি হইবেন দে, আল্লাহ তুঁই দিয়ো, তোঁয়ার নামে দির। দেবে দে শয়তানে এনে ভুতুর গুতাগুতি শুরু গরি দিয়ে। এই লেগে দেহাই দেছ না, মাইনষে দেইবো তো, তুই দানবীর দিন হইবো তো। চাইবেন, খেয়াল গরিবেন। অনে হইবেন দে, আল্লাহ তুঁই দিয়ো, তোঁয়ার নামে দির। যতক্ষণ অনর মনর লয় হতা ন মিলিবো, অতক্ষণ ন দিবেন। মনত থাইবো না? হারন অনে দিবেন, ইয়ে দিয়ে অইলে তো শেষ। তো টিঁয়াও কি, সওয়াবও কি, দরহার কি? এবার ফকেটত আত দিবেন, বিসমিল্লাহ, যদ্দুর উডে অথবা যা দিবেন, লইয়ের আগে মুঠ বানাই ফেলিবেন। শয়তানে হইবো দে, খুলছো না, খুলছো না, খুলছো না। অনে হইবেন দে, যতক্ষণ তুই বন্ধ ন অইবে, ততক্ষণ দিতাম ন দে। এবার 2 টিঁয়া দন, 5 টিঁয়া দন, অনর ইচ্ছে। তো যারে দিবেন, যেন্ডে দিবেন।
এই 5 টিয়া বে 5 কোটি টিয়া সব হয়ে যাব দে। কিয়া আর আল্লাহ টিয়ার অঙ্ক নতুয়ায় বান্দার দিল দোয়া দে, ডর করে হন না সুবহান। এবার এ সূত্র বুঝু দাইছি না, এই সূত্র বুঝু দাইছি না। এবার সূত্র এবে ইউতুন কপি করি নামাজত ফিট করাই দাও, নামাজ কামিয়াব। কোরআন তেলাওয়াতত ফিট করে দাও, কোরআন তেলাওয়াত কামিয়াব। মসজিদত ফিট করাই দাও, মসজিদ কামিয়াব। দানত ফিট করাই দাও, দান কামিয়াব। হতাত ফিট করাই দাও, হতা কামিয়াব। আল্লাহ হদে আতুন সওয়াবত দরকার নাই, ইবাদতর দরকার নাই। আয় সাইড দিয়ে আর বান্দা আজার ব্যস্ততার ভিতরে দুনিয়ার প্রেমত ন পড়ি আই আল্লাহরে মনত করিয়ে রে আরে খুশি করি বেল্লা হাজ গরক, ইয়ানোর নাম ইবাদত। নইলে আরা রোজা রাইলে আল্লাহর ক্ষমতা ন বাড়েও, আরা রোজা ন রাখিলে আল্লাহর ক্ষমতা ন হমে। আরা নামাজ পড়লে আল্লাহর ক্ষমতা বাড়েও দন, আরা নামাজ ন পড়লে আল্লাহর ক্ষমতা হমে দন। আল্লাহ সাদে কি হইতা না, তুই কি দুনিয়ার মিক্কে যাও নাকি আর মিক্কে আইয়ান সাইড দে। 9টাত্তুন 1টা 12টা 49 পর্যন্ত আয় তোর নটা হি। কেন ফজরত খেয়াল করেন, ফজরের 9টাত্তুন 8টাত্তুন 12টা 49 পর্যন্ত আয় তোর নটা হি।